ছাত্র বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদেরকে তো সামনাসামনি দেখতে পাই না অনেকদিন, খুব মিস করছি। তোমরা কি মিস করছো আমাদেরকে, শিক্ষকদেরকে, তোমার শিক্ষা প্রতিষ্ঠানকে? সব ছাত্র বন্ধুদের বলছি, স্কুলে যারা পড়ো, বিভিন্ন কলেজে যারা পড়ো, নটরডেম কলেজে যারা পড়ো, বিশ্ববিদ্যালয়গুলো বোধহয় এখনও ছুটি দেয়নি, আমি অতটা সঠিকভাবে জানি না, কিন্তু শীঘ্রই ছুটি শুরুও হয়ে যাবে। দেখো বন্ধুরা, বিধাতা আমাদের নানাভাবে নানা কিছু দিয়েও দেখেন, আবার নিয়েও দেখেন। যখন আমরা খুব চাপে থাকি, মনে হয় একটা দুটো দিন যদি ছুটি পেতাম কি না মজা হতো। এখন ছুটি দিয়ে দেখছেন কি মজা হচ্ছে। আবার কাজকর্মের বেলায় অনেক কাজ জমে যায় যখন টানা আমাদের পরিশ্রম চলে, ঘরোয়া কিছু কাজ জমে যায়, সামাজিকতার কিছু কাজ জমে যায়, এগুলো আবার ছুটির সময় সেরে ফেলতে হয়। আত্মীয় স্বজনদের একটু খোঁজ খবর নেওয়া যায়, অসুস্থ কোনো আত্মীয় থাকলে তাকে দেখতে যাওয়া যায়, তোমার ঘর দোর আলমারি এগুলি গোছানো বাকি থাকলে সেটা গুছিয়ে নেওয়া যায়, পড়াশোনার কোনো চ্যাপ্টার বাকি থেকে গেলে সেটা কভার করে নেওয়া যায়, অনেক কিছুই করা যায়। আবার 11টা 12টা পর্যন্ত ঘুমিয়েও থাকা যায়, বেলা 11টা 12টা। তুমি ঘুমিয়েই থাকো আর জেগেই থাকো, পরিশ্রমই করো আর আলস্যই দেখাও, 24 ঘন্টাতেই কিন্তু একটা দিন চলে যাবে। অমূল্য সময়, এই সময়টাকে কিভাবে কাজে লাগাবে নাকি লাগাবে না তোমার ব্যাপার। তোমার হাত থেকে চলতি রিক্সা থেকে যদি একটা 500 টাকার নোট পড়ে যায়, তুমি কি করবে? থামাবে না রিক্সাটা? কিন্তু যদি 10-20 টাকার নোট উড়ে যেত, একই কাজ কি করতে? 1000 টাকার নোট পড়ে গেলে, একদিন ক্লাসে জিজ্ঞেস করেছিলাম, ছাত্ররা বলল ম্যাডাম রিক্সা থামার আগেই লাফায় পড়ব, জানের চিন্তা তখন করবে না, 1000 টাকার নোটটা উড়ে গেছে। একটা 1000 টাকার নোটের দাম তো 1000 টাকাই, সেইটার জন্যে যদি এত আকুতি হয়, সময় কি টাকা দিয়ে কেনা যায়? কখনো না। এই অমূল্য সময় অকাতরে যে আমরা অপচয় করি, সেটার কি হবে বলো বন্ধুরা? পক্ষান্তরে বোধহয় সব ধর্মেই সময় বা খাদ্য এগুলো অপচয়ের ব্যাপারে সতর্কতা জানানো আছে। সময় নষ্ট করতে হয় না, খাদ্য নষ্ট করতে হয় না। যীশু খ্রিস্ট বলেছেন, ভোজন করো এবং পান করো, কিন্তু অপচয় করিও না। তুমি যতটুকু খেতে পারবে ততটুকু নাও, বেশি নিয়ে নিয়ে তুমি ফেলে দেবে খেতে না পেরে, এটা করো না। কারণ ওটা হয়তো আরেকজনের রিজিকে ছিল, আরেকজনের রিজিক মেরে দিয়ে তুমি নিয়েছো, অথচ এখন খেতে না পেরে ফেলে দিচ্ছ। এটাও একটা ব্যাপার। আমি যে কি কি নিয়ে চিন্তা করি মাঝে মাঝে, এটা নিয়েও চিন্তা করি যে আমি কেন এসব নিয়ে ভাবি। বলো বন্ধুরা, যে ধরো আমাদের সবার জন্য রিজিক সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছেন, আমাদের খাবার ভাগ্য, খাবার ভাগ্যকে রিজিক বলে। বলে যে মুখ দিয়াছেন যিনি, আহার দিবেন তিনি, ঠিক আছে। এখন আর কেউ যদি আরেকজনের ভাগের আহারটা নিয়ে নেয়, তাহলে সে কি করে পাবে? তার কি পাপ হবে না? অপরাধ হবে না? গুনাহ হবে না? ধরো 50 জন বসেছ, 50 জনের জন্য 50টা সিঙ্গারা আনা হলো। যে দুর্বল সেও একটা সিঙ্গারা পাবে, যে সবল সেও একটা সিঙ্গারা পাবে। কিন্তু সবল জন যদি কেড়ে 3টা সিঙ্গারা নিয়ে নেয়, দুজন কি বঞ্চিত হবে না? তাহলে পৃথিবীর ধন সম্পত্তিকেও এভাবে যদি আমরা হিসাব করি, বড় একটা অংশ কিন্তু বঞ্চিত হয়। পরের কারণে স্বার্থ দিয়া বলি, কি বলি, স্বার্থ বলি দিয়ে আমরা যেন সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এই কথাটা মনে রাখি, মনে রেখে চলি। এখন একটা সংযমের সময় যাচ্ছে, এই সময়টায়ও আমাদের এটা চিন্তা করা দরকার। শুধু পান এবং আহার থেকে বিরত থাকলেই সংযম হয় না, আমাদের মেজাজ সংযত রাখতে হবে, চিন্তা ভাবনাকে সুন্দর রাখতে হবে, অন্যের জন্যে ভাবতে হবে। শুধু নিজে 8-10টা পোশাক কিনলে হবে না, আমাদের বাসায় যারা কাজ করে ওদের জন্য দায় সারা সস্তা একটা কিছু কিনে আনলে হবে না। সম্ভব হলে ওদের পরিবারের সদস্যদের জন্যও যদি কিছু অল্প বাজেটে হলেও কিনে দিতে পারি, এটাই না আনন্দের হবে। কি বলো বন্ধুরা, আমি কি ভুল ভাবছি না তোমরাও আমার মতোই ভাবছো? আমাকে জানাবে প্লিজ, কমেন্টে জানাইও। ওই আমি আমার এই চিন্তা ভাবনাগুলোর না মাঝে মাঝে কোনো ঠিকুজি কুষ্টি পাই না। সব চিন্তাটাই বলিও না, কাকে বলবো কি বলবো।
তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো অনেকেই বলেন তাদের ভালো লাগে, এটা শুনলে আমার ভালো লাগে। কারো যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, কি আর করা, সবার তো আর সব কিছু ভালো লাগে না, তাই না? আশা করব কমেন্টে জানাবেন আপনার মনোভাবটাও। এবং আমি তো কারো ক্ষতির জন্য কিছু বলি না, ভাবি শেয়ার করলে আরও যদি কারো একটু উপকার হয় বা আমি কি ভুল ভাবছি এটাও আমার জানা হয়, সেজন্যই শেয়ার করি। আমার Marlin's Short Stories-এর বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করব তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না, আর যার ভিডিওই দেখো পুরো ভিডিওটা দেখতে চেষ্টা করবে, লাইক কমেন্ট করতে চেষ্টা করবে। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য।